Hello friends, Technical Help Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা জানব ভোটার কার্ডের সঙ্গে আপনি আপনার মোবাইল নম্বর এবং আপনার ইমেল আইডি কিভাবে যুক্ত করবেন বা কারেকশান করবেন। আপনার ভোটার কার্ডের সঙ্গে যদি আপনার মোবাইল নম্বর বা ইমেল আইডি যুক্ত না থেকে থাকে, তবে সেক্ষেত্রে আপনি ই এপিক কার্ড বা ভোটার কার্ড আপনি অনলাইনে ডাউনলোড করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নম্বর অবশ্যই যুক্ত থাকতে হবে। যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত না থাকে, তাহলে এইভাবে আপনি আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করে নিন। যোগ করার জন্য আপনাকে কি করতে হবে, ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। এই ওয়েবসাইটে পৌঁছে যাওয়ার পর আপনাকে কি করতে হবে, নিচের দিকে চলে আসতে হবে এবং দেখুন এখানে লেখা রয়েছে correction of N entry and existing electoral, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে বা আপনি সরাসরি আপনার ফর্ম নম্বর এইটে আপনাকে ক্লিক করতে হবে। তো চলুন আমরা ফর্ম নম্বর এইটে আপনি ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে, যেখানে লেখা থাকবে application for self and other. যদি আপনি আপনি নিজের জন্য করে থাকেন তাহলে সেলফে টিক করবেন, নতুবা যদি আপনি আপনার ফ্যামিলির কারো করে থাকেন বা অন্য কারো করে থাকেন তাহলে সেক্ষেত্রে আদার অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, যদি সেলফে করে থাকেন তাহলে সেলফ করবেন। এরপর আপনাকে কি করতে হবে, আপনার এপিক নম্বর এখানে এন্ট্রি করতে হবে। যদি আপনি আদার করে থাকেন তাহলে তেনার এপিক নম্বর এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর আপনাকে কি করতে হবে, সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি যেনার এপিক কার্ড নাম্বার এখানে এন্ট্রি করেছেন তার সমস্ত ডিটেলস এখানে দেখানো হবে। আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন, ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন অ্যাপ্লিকেশান ফর লেখা রয়েছে, আপনি কিসের জন্য অ্যাপ্লিকেশান করছেন। আমরা বর্তমানে কারেকশান বা এন্ট্রি করার জন্য করছি, তাই এই অপশানে ক্লিক করে দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করে দেব। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর পুনরায় পেজটি রিফ্রেশ হয়ে যাবে। তো বন্ধুরা, রিফ্রেশ হতে টাইম দেবেন এবং নিচের দিকে চলে আসবেন। দেখুন এখানে পূর্বে থেকে আপনার স্টেট, ডিস্ট্রিক্ট, ডিটেলস সমস্ত ফিল আপ হয়ে থাকবে। আপনি কী করবেন, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার ডিটেলস অপশানে চলে আসবে, বি অপশান চলে আসবে। এরপর আপনাকে এখানে আপনার নাম দেখানো হবে এবং আপনার এপিক নম্বর দেখানো হবে। আপনি কি করবেন, আপনার আধার নম্বর, মোবাইল নম্বর এবং ইমেল আইডি অ্যাড করার জন্য প্রথমে এক এক করে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। তো বন্ধুরা, কি করব, আমরা আমাদের আধার নম্বর এন্টার করার জন্য আধার নম্বরে ক্লিক করব। ক্লিক করার পর আপনি কি করবেন, আপনার আধার নম্বর এখানে এন্ট্রি করে দেবেন। এরপর আপনি কি করবেন, আধার নম্বর এন্ট্রি করে দেওয়ার পর আপনার মোবাইল নম্বর এন্ট্রি করার জন্য আপনি কি করবেন, মোবাইল অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল নম্বর এই ঘরের মধ্যে এন্ট্রি করতে হবে।
এরপর আপনি আপনার ইমেল আইডি অ্যাড করার জন্য আপনাকে কী করতে হবে, এই ঘরে টিক চিহ্ন করতে হবে। এরপর আপনি কী করবেন, আপনার ইমেল আইডি অ্যাড করতে পারেন। প্রত্যেকটি ক্ষেত্রে যদি আপনার মোবাইল নম্বর বা আপনার ইমেল আইডি না থেকে থাকে তাহলে আপনি আপনার ফ্যামিলির কারো মোবাইল নম্বর বা আপনার ইমেল আইডি ফ্যামিলির কারো দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এই ঘরগুলিতে টিক করতে হবে। তো বন্ধুরা, আপনারা আমরা আমাদের আধার নম্বর, মোবাইল নম্বর এবং ইমেল আইডি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর পর আপনাকে কী করতে হবে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন অ্যাপ্লিকেশন ফর কারেকশান এই অপশানে চলে আসবেন। এই অপশানে চলে আসার পর আপনি কি কারেকশান করছেন, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল নম্বর এন্টার করে দেবেন। মোবাইল নম্বর এন্টার করে দেওয়ার পর আপনাকে আপনার মোবাইল নম্বরটি এখানে এন্টার করতে হবে। এন্টার করে দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার মোবাইলের সঙ্গে মোবাইলে একটি ওটিপি সেন্ড করে দেওয়া হবে। আপনি কি করবেন, আপনার মোবাইলে আসা ওটিপিটি এখানে এন্টার করে দেবেন। তো চলুন আমরা ওটিপিটি এন্টার করে দিচ্ছি। এন্টার করে দেওয়ার পর আপনাকে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখুন ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন ডেট অটোমেটিক্যালি চলে আসবে। আপনি কি করবেন, এখানে আপনার প্লেস এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর পুনরায় আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট করে দেওয়ার পর এই ক্যাপচা কোডটি নিচের ঘরেই আপনাকে এন্টার করতে হবে। আপনি কি করবেন, ওপর থেকে দেখে দেখে ক্যাপচা কোডটি এন্টার করে দেবেন, ছোট হাতের বড় হাতের লক্ষ্য রাখবেন। এন্টার করে দেওয়ার পর আপনি কি করবেন, প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফর্মটি পুনরায় প্রিভিউ করা হবে। তো বন্ধুরা, ক্যাপচা কোডটি আমরা এন্টার করে দিচ্ছি। এন্টার করে দেওয়ার পর আপনি কি করবেন, পুনরায় প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর পুনরায় পেজটি রিফ্রেশ হয়ে যাবে। দেখুন এখানে সমস্ত ডিটেলস আপনার দেখানো হবে, আধার নম্বর, মোবাইল নম্বর এখানে দেওয়া হবে। এরপর আপনি কী করবেন, আপনার মেল আইডিও এখানে দেখানো হচ্ছে। এরপর আপনি কী করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনি কি করবেন, সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, are you sure to want to submit this form, আপনি কি করবেন, ইয়েস বাটনে ক্লিক করে দেবেন। ইয়েস বাটনে ক্লিক করে দেওয়ার পর পুনরায় পেজটি রিফ্রেশ হবে। রিফ্রেশ হওয়ার পর আপনি কি করবেন, দেখুন আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলি সাবমিট হয়ে গিয়েছে, যেখানে আপনার একটি রেফারেন্স নাম্বার দেওয়া হয়েছে। আপনি কি করবেন, এই রেফারেন্স নম্বরটি আপনি কোনো এক জায়গায় কোনো এক জায়গায় লিখে রাখতে পারেন বা এটির স্ক্রিনশট নিতে পারেন, বা এখান থেকে আপনি ডাউনলোড অ্যাকনোলজমেন্ট অপশানে গিয়ে অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা এখান থেকে অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড করে নেব। আপনি কি করবেন, এইভাবে আপনার মোবাইল নম্বর এবং আপনার ইমেল আইডি আপনি এখান থেকে আপনার ভোটার কার্ডের সঙ্গে যুক্ত করতে পারবেন। এরপর পরবর্তীকালে আপনি কি করবেন, এই রেফারেন্স নাম্বারের সাহায্যে আপনি কি করবেন, আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা, অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড হয়ে গিয়েছে। আপনি কি করবেন, এখান থেকে পুনরায় আপনার অ্যাকনলেজমেন্টটি চেক করে নিতে পারেন। এই অ্যাকনলেজমেন্টে আপনার রেফারেন্স নাম্বার উপরে দেওয়া থাকবে। আপনি কি করবেন, এই রেফারেন্স নাম্বার দিয়ে পরবর্তীকালে স্ট্যাটাস চেক করে নিতে পারেন এবং স্ট্যাটাসটি সাবমিট সাকসেসফুলি হয়ে গেলে আপনি কি করবেন, আপনার mobile number, email I D voter কার্ডের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, অনলাইনে সরাসরি আপনার voter card download করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম কিভাবে আপনি আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর এবং আপনার ইমেল আইডি যোগ করবেন বা কারেকশান করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি আপনার এই ভিডিওটিকে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। Good bye.